ফেব্রুয়ারিতেই নির্বাচন, এরপর আমরা বিদায় নেব বললেন আসিফ নজরুল। এদিকে জুলাই সনদ ঘিরে রাজনীতিতে অনিশ্চয়তার দোলাচল। জানাবো হাসিনাকে ডাকসুর আজীবন সদস্য করার প্রশ্নে ভেটো, প্রতিশোধ নিতে হামলা করে ছাত্রলীগ বললেন রাশেদ খান। সিআইডির এসপি ও ডিএমপির পরিদর্শক পরিচয় ষাট লাখ টাকা চাঁদাবাজির চেষ্টা, গ্রেফতার দুজনকে পাঁচ দিনের রিমান্ড। এবং সর্বশেষে জানাবো ফুটবল খেলা দেখাকে কেন্দ্র করে যুবদল কর্মীর গুলি, জামাতের দুই কর্মী গুলিবিদ্ধ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফেব্রুয়ারিতেই নির্বাচন, এরপর আমরা বিদায় নেব বললেন আসিফ নজরুল। নির্বাচন নিয়ে সরকার দৃঢ় প্রতিজ্ঞ উল্লেখ করে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, এরপর অন্তর্বর্তী সরকার বিদায় নেবে। আইন উপদেষ্টা বলেন, নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব হচ্ছে সরকারের, দলের না। নির্বাচন অনুষ্ঠানে সরকার দৃঢ় প্রতিজ্ঞ। আমাদের যত ধাপ আছে সবকিছুই আমরা মাথার মধ্যে এটাই রাখছি, ফেব্রুয়ারিতে নির্বাচন, আমরা ফেব্রুয়ারিতে চলে যাব। এক প্রশ্নের জবাবে আসিফ নজরুল বলেন, রাজনৈতিক দল বিভিন্ন উদ্দেশ্যে বিভিন্ন কথা বলে, ওইটা একটি রাজনৈতিক প্রক্রিয়া, আপনারা এটা সব সময় দেখেছেন। Bangladesh এ ট্র্যাডিশনালি এসব রাজনৈতিক কথাবার্তা হতো, এখনো ঠিক ওরকম ভাবেই কথাবার্তা হচ্ছে। কথাবার্তায় খুব বেশি গুণগত পরিবর্তন হয়নি, ফলে নির্বাচনের সময়ে কে কি বলবেন এটা রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হিসেবে দেখবেন। তিনি আরো বলেন, সরকারের পক্ষ থেকে আমরা দৃঢ় প্রতিজ্ঞ আছি। আমাদের স্যার প্রধান উপদেষ্টা সর্বজনীন স্বীকৃত একজন বিশ্ব পর্যায়ের নন্দিত মানুষ, উনি নিজে ঘোষণা করেছেন। তার এই ঘোষণা থেকে আমাদের পিছিয়ে আসার বিন্দুমাত্র চিন্তা নাই। জুলাই সনদ ঘিরে রাজনীতিতে অনিশ্চয়তার দোলাচল। জুলাই সনদের খসড়া নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখা দিয়েছে ব্যাপক ভিন্নমত। আইনগত ভিত্তি ও বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে দলগুলো কখনো ঐকমত্যে পৌঁছালেও আবার কখনো মুখোমুখি অবস্থানে গেছে। ফলে এর যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন বিশ্লেষকরা। তারা বলছেন, রাজনৈতিক দলগুলো ঐকমত্যে না এলে অনিশ্চয়তার মুখে পড়তে পারে আসন্ন নির্বাচন। সংশোধিত খসড়া হাতে পাওয়ার পর বিএনপি জানিয়েছে তাতেও কিছু অসামঞ্জস্য রয়েছে। একই সঙ্গে জামাত ও এনসিপি জানিয়েছে তারা সনদে সন্তুষ্ট নয়। বিশ্লেষকদের মতে এত ভিন্ন মত জুলাই সনদের মূল উদ্দেশ্যকে ব্যাহত করতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের সহযোগী অধ্যাপক আসিফ মোহাম্মদ শাহান বলেন, না তত্ত্বাবধায়ক সরকার, না উচ্চকক্ষ, না সাংবিধানিক প্রতিষ্ঠান, কোনো ক্ষেত্রে সুস্পষ্ট সমাধান আসছে না। সুস্পষ্ট সমাধান না এলে ভারসাম্য তৈরি করার প্রশ্ন থেকেই যায়। তিনি আরো বলেন, এক ব্যক্তি বা এক দলের হাতে ক্ষমতা কেন্দ্রীভূত হওয়া ঠেকানো যাচ্ছে কিনা সেটিও প্রশ্নের বিষয়।
আবার যদি বিএনপি বা আলোচনার টেবিলে সমাধান না আসে, তবে জুলাই সনদে স্বাক্ষর না করা দলগুলো নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিতে পারে, এমনকি আন্দোলনে পথ বেছে নিতে পারে। রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার মনে করেন, শুধু জুলাই সনদ নয়, গণপরিষদ গঠন ছাড়া জন আকাঙ্ক্ষার বাস্তবায়ন সম্ভব নয়। তিনি বলেন, আমরা রাষ্ট্র গঠনের প্রক্রিয়ায় আছি, জনগণের অভিপ্রায়কে সামষ্টিক রূপ দিতে হলে গণপরিষদ গঠন জরুরি। অথচ বারবার টালবাহানার মাধ্যমে ফ্যাসিস্ট শাসন বহাল রাখার চেষ্টা চলছে। বিশ্লেষকরা মনে করেছেন, জুলাই সনদ নিয়ে কাগজে কলমে কি লেখা হলো তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো নির্বাচনে অংশ নেওয়া দলগুলোর পারস্পরিক আস্থা। এই আস্থা তৈরি না হলে সামনে সংঘাত, অবিশ্বাস ও রাজনৈতিক অস্থিতিশীলতা বাড়তে পারে। হাসিনাকে ডাকসুর আজীবন সদস্য করার প্রশ্নে ভেটো, প্রতিশোধ নিতে হামলা করে ছাত্রলীগ, বললেন রাশেদ খান। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু শেখ হাসিনাকে আজীবন সদস্য করার প্রশ্নে ভেটো দেওয়ায় তিনি সহ ছাত্রলীগ মানতে পারেনি বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। প্রতিশোধ নিতে তারা একের পর এক হামলা করে বলে অভিযোগ করেছেন তিনি। আজ মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে কথা বলেছেন মোহাম্মদ রাশেদ খান। তিনি লিখেছেন, ডাকসুতে আলোচনা করে সিদ্ধান্ত নিল শেখ হাসিনাকে ডাকসুর আজীবন সদস্য করতে হবে। সাবেক ভিপি নুরুল হক নূর ও সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন মিটিংয়ে উপস্থিত হওয়ার আগে আমরা ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দ মিটিং করে সিদ্ধান্ত নিলাম হাসিনাকে আজীবন সদস্য করা যাবে না। তিনি বলেন, মিটিংয়ে উপস্থিত হয়ে নুরুল হক নূর ও আক্তার হোসেন হাসিনাকে আজীবন সদস্য করার প্রশ্নে ভেটো দিল। শেখ হাসিনার এই অসম্মান শেখ হাসিনা ও তার ছাত্রলীগের সন্তানেরা মানতে পারেনি, প্রতিশোধ নিতে করেছে একের পর এক হামলা। সিআইডির এসপি ও ডিএমপির পরিদর্শক পরিচয় ষাট লাখ টাকা চাঁদাবাজির চেষ্টা, গ্রেফতার দুজনকে পাঁচ দিনের রিমান্ড। রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চল ওরিয়ন গ্রুপের প্রধান কার্যালয়ে ভুয়া পুলিশ পরিচয়ে চাঁদাবাজির চেষ্টা করার সময় দুই ব্যক্তিকে গ্রেফতার করেছে শিল্পাঞ্চল থানা পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ রেজাউল করিম পাটোয়ারি ও নিয়ামত আলী। রবিবার দুপুরে এই ঘটনা ঘটে বলে জানিয়েছেন শিল্পাঞ্চল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আসলাম উদ্দিন। জানা গেছে, এদিন ডিএমপির ইন্সপেক্টর পদমর্যাদার ইউনিফর্ম ও র্যাঙ্ক ব্যাজ পরিহিত এক ব্যক্তি ও তার সহযোগী অরিয়ন গ্রুপের অফিসে প্রবেশ করে তারা নিজেদের তেজগাঁও শিল্পাঞ্চল থানার পুলিশ পরিদর্শক ও সিআইডির বিশেষ পুলিশ সুপার এএসপি পরিচয় দিয়ে অফিসের এভিপি অ্যাডমিন ফরহাদ হোসেনের কাছে উপস্থিত হয়। এ সময় তারা মেসার্স জালাল উদ্দিন নামের একটি প্রতিষ্ঠানের বকেয়া বাবদ পঞ্চান্ন লাখ উনপঞ্চাশ হাজার দুইশো পঁচাশি টাকা এবং অতিরিক্ত পাঁচ লাখ টাকা তাৎক্ষণিক পরিশোধের জন্য চাপ প্রয়োগ করে। যথাযথ কাগজপত্র প্রদর্শনের অনুরোধ করলে তারা ক্ষিপ্ত হয়ে ওঠে এবং ভয়ভীতি ও হুমকি দিতে থাকে। পরে অরিয়ন গ্রুপ কর্তৃপক্ষ বিষয়টি তেজগাঁও শিল্পাঞ্চল থানা পুলিশকে জানালে পুলিশের একটি টহল টিম ঘটনাস্থলে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করে। এক পর্যায়ে তারা নিজেদের ভুয়া পুলিশ পরিচয় দেয় এবং আসল পরিচয় গোপন করার চেষ্টা করে। এই সময় তাদের কাছ থেকে ভুয়া আইডি কার্ড, ভিজিটিং কার্ড, সরকারি কাগজপত্র, মোবাইল ফোন এবং ব্যবহৃত সাদা রঙের একটি প্রাইভেট কার উদ্ধার করা হয়। গাড়িটির সামনে পুলিশ স্টিকারও লাগানো ছিল। এছাড়া গাড়ি থেকে দুটি পুলিশ ক্যাপও জব্দ করা হয়েছে। এই ঘটনায় অরিয়ন গ্রুপের senior assistant manager Mohammad Mukhlesur Rahman বাদী হয়ে তেজগাঁও শিল্পাঞ্চল থানায় মামলা দায়ের করেছেন। পুলিশে জানায়, গ্রেফতারকৃত উভয়কে সোমবার সকালে প্রতারণার মামলায় রিমান্ড চেয়ে আদালতে পাঠানো হয়। আদালত গ্রেফতারকৃত দুজনকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এ বিষয়ে ডিএমপির তেজগাঁও বিভাগের উপ কমিশনার এডিসি মোহাম্মদ ইবনে মিজান বলেন, গ্রেফতারকৃতদের মধ্যে যে ইন্সপেক্টরের পরিচয় দিয়েছিলেন সে দু হাজার তেইশ সালে চাকরিচ্যুত পুলিশ সদস্য। সর্বশেষ সে ইন্ডাস্ট্রিয়াল পুলিশের সাব ইন্সপেক্টর ছিলেন। অন্যদিকে যিনি সিআইডির এএসপি পরিচয় দিয়েছেন তিনি সাবেক অ্যাডিশনাল এসপি এবং দু হাজার বারো সালে অবসরে গিয়েছেন বলে দাবি করেছেন। তাদের বিষয়ে বিস্তারিত জানতে ও তাদের পেছনে আরও কেউ আছে কিনা জানতে আমাদের তদন্ত চলমান রয়েছে। ফুটবল খেলা দেখাকে কেন্দ্র করে যুবদল কর্মীর গুলি, জামাতের দুই কর্মী গুলিবিদ্ধ। নোয়াখালীর বেগমগঞ্জে ফুটবল খেলা দেখাকে কেন্দ্র করে জামাত ইসলামের দুই কর্মী গুলিবিদ্ধ হয়েছেন। অভিযোগ রয়েছে, যুবদল কর্মীদের গুলিতে এই ঘটনা ঘটে। আহত গুলিবিদ্ধ দুজনকে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় পুলিশ কাউকে গ্রেফতার করতে পারেনি, বিষয়টি নিশ্চিত করেন বেগমগঞ্জ থানার ওসি লিটন দেওয়ান। এর আগে রাত সাড়ে আটটার দিকে উপজেলার গোপালপুর ইউনিয়নের বেতুয়াবাগ গ্রামের ওয়াসেকের দোকানের সামনে তারা গুলিবিদ্ধ হন। জেলা জামাতের সেক্রেটারি মাওলানা বুরহান উদ্দিন ও যুব বিভাগের নেতারা জানান, গত শুক্রবার পনেরোই আগস্ট বিকেলে উপজেলার গোপালপুর হাই স্কুল মাঠে মনির পাটোয়ারি স্মৃতি ফুটবল টুর্নামেন্টে খেলা দেখাকে কেন্দ্র করে জামাতের কর্মী রাসেলের সাথে বিএনপির কর্মী মানিকের বাক বিতণ্ডতা হয়। পরবর্তীতে রোববার সন্ধ্যায় সমঝোতা করে দিবে বলে জামাত কর্মীদের খবর দেয়। জামাত কর্মীগণ সেখানে যান। এক পর্যায়ে তারা চলে আসতে চাইলে যুবদল কর্মীরা তাদের পিছন থেকে গুলি করে। বেগমগঞ্জ উপজেলা জামাতের যুব বিভাগের সভাপতি জাকির হোসেন অভিযোগ করে বলেন, রোববার সন্ধ্যায় বিষয়টি সমাধানের জন্য স্থানীয় লোকজন মধ্যস্থতায় বসলে যুবদল কর্মী হাবিব ও ছাত্রদলের কর্মী মহসিনের নেতৃত্বে লেদু, সুহেল, ফয়সাল, আশরাফ, হাশেম, মিরাজ ও মানিক জামাত কর্মীদের উপর হামলা চালায়। এক পর্যায়ে হাবিব তাদের উপর গুলি ছোড়ে। এতে জামাতের যুব বিভাগের কর্মী সজীব ও তুষার গুলিবিদ্ধ হয়। তাৎক্ষণিক স্থানীয়রা তাদের উদ্ধার করে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে ভর্তি করেছেন। তারা বর্তমানে সেখানে চিকিৎসাধীন। এই ঘটনায় জেলা যুবদলের সভাপতি মঞ্জুরুল আজিম সুমন বলেন, বেগমগঞ্জের পশ্চিমাঞ্চল সন্ত্রাসীদের অভয়ারণ্য।
ওই অঞ্চলে প্রায় সময় বিভিন্ন অপরাধ কর্মকাণ্ড চলে। খবর পেয়েছে অভ্যন্তরীণ বিবাদকে কেন্দ্র করে এই ঘটনা বা এই দুর্ঘটনা ঘটেছে। সন্ত্রাসীদের কোনো দল নেই, এদের আইনের আওতায় আনা হোক। বেগমগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি লিটন দেওয়ান বলেন, স্কুলের ভবনের ছাদের উপরে উঠে খেলা দেখা নিয়ে দুপক্ষের মধ্যে একটু ঝগড়াঝাটি হয়। আর অভিযোগ ছিল খেলায় জুনিয়র খেলোয়াড় সুযোগ পায়, সিনিয়র খেলোয়াড়রা সুযোগ পায় না। এসব নিয়ে স্থানীয় মুরব্বীরা সন্ধ্যার দিকে বৈঠকে বসে মিটমাট করে দেয়, যাতে আর কোনো সমস্যা না হয়। কিন্তু বৈঠক শেষে দুজন গুলিবিদ্ধ হওয়ার ঘটনা ঘটে। যারা গুলিবিদ্ধ হয়েছে, এক পক্ষ দাবি করেছে তারা তাদের লোক, আরেক পক্ষের সাথে কথা বলতে পারেনি। ক্ষতিগ্রস্তরা বলছে হামলা করবে, তবে তারা এখনো মামলা দেয়নি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।